আচ্ছা, পাতি হাঁস সবাই গোসল করতেছে। দাদা এখানে কত পিস আছে?
এনে আছে 350,
350।
350 আছে এনে।
এরা কি কি খায়?
এ ঝিনুক খায় আর এই ধান খায়।
ঝিনুক আর ধান। কতদিন ধরে আপনি পুষেন এগুলো?
আমি হলো 3 বছর ধরে পালতেছি।
3 বছর ধরে।
হ্যাঁ,
আচ্ছা, এটা কেমন লাভ হয়?
লাভ ভালোই আছে লাভ।
ডিম কত করে বিক্রি করেন আপনারা?
ডিম এখন বর্তমান বিক্রি করতেছি হলো 16 টাকা পিস।
16 টাকা পিস প্যাকেটে। আচ্ছা, দেশি হাঁস অনেকগুলো, 300 পিস। অনেক সুন্দর লাগতেছে, সবাই গোসল করতেছে। এখানে সবাইকে গোসল করতে দিয়েছে। আমার অবশ্য সাদাগুলো খুব ভালো লাগে, সাদা কয়েক পিস আছে। দাদা এখানে কতগুলো আছে? 700। এই 700 আপনার? এখানে যাওয়া যাবে?
আমার ধরেন জীবনে এইটাই আমার কর্ম, এইটাই আমার লাইফ।
এটা আপনি কেমন করে শিখলেন যে বতক এভাবে বিলের মধ্যে পালা যায়?
হ্যাঁ, বিলিয়ন পালা যায় ধরেন এখানে এই যে আয় দেয় বছরে, বুঝছেন, এটা কম আয় দেয় না, এটা অনেক আয় দেয়।
তাই
ধরেন তাও বছরে ধরেন 5 লক্ষ টাকা আমি কামাই করি।
তাই, সুবহানাল্লাহ।
আমার তাও 10-12 বা 14-15 বছর, 15 বছর, হ্যাঁ 15 বছর।
কতদিন ধরে পুষতেছেন এটা আপনি? 15 বছর। আচ্ছা,
ধরেন এই ইয়ে না আয় না, বুঝছেন, ইয়ের আয় না আমার ধরেন আরো লিয়ার হয়েছে হইলে ধরেন হলো 5000 লিয়ার আছে আমার, 5000।
5000।
এই ইয়ের না প্রোডাকশনে আমি আঁকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো সবই তো দেশি।
হ্যাঁ, সবই দেখি।
হ্যাঁ হ্যাঁ তুলে নিচ্ছে।
হ্যাঁ।
কি কষ্ট,
হ্যাঁ আমি তুলে নিচ্ছে তো।
ব্যবসা দেখেন কি কষ্ট।
না তো ভাই, আপনাদের এলাকায় তো অনেক ধান হয়েছে।
হ্যাঁ ইনশাল্লাহ আল্লাহ দিলে হয়েছে ভাই, খুব সুন্দর ধান হয়েছে।
আলহামদুলিল্লাহ। ভাই, আপনাদের কাছ থেকে কেউ যদি ডিম কিনতে চায় পাকড়ি?
ডিম কিনে ফেলি আমাদের, আমি হ্যাঁসারের ডিম দেই।
হ্যাঁ স্যার, ডিম।
হ্যাঁ হ্যাঁসারি আমার 18 টাকা 17 টাকা এরকম আমাকে দেয়।
আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
আমি তো বলতে পারি না গেদা। না আমার বাবা আজ দেয় না তো কারো।
না, হাঁস বিক্রি করেন না, শুধু ডিম বিক্রি করেন?
হ্যাঁ ডিম বিক্রি করি, হাঁস বিক্রি করে মানে 10 দিন আগে বিক্রি করি, মানে দল ধরে দিয়ে দিছি, আবার দল ধরে নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা।
600 টাকা পিস নিয়ে আসি আর 500 টাকা পিস বেচছি।
এটা কোথা থেকে কিনে নিয়ে আসেন আপনি 600 টাকা পিস?
এ আমার দেশে, আমার দেশেই, আমার দেশে, হ্যাঁ আমার দেশে।
আপনার দেশ। আচ্ছা,
আমার ফোন নাম্বারটা দিয়ে দাও।
কাকা গেতাম তো। হ্যাঁ তুলেন ভাই নাম্বার
নাম্বার মুখে বলেন।
017829456 5, না ভুল হয়েছে,
হ্যাঁ,
0178294354508।
যারা নিতে চান ডিম তারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবার হাঁসগুলো কিন্তু অনেক সুন্দর। তো শরীফুল ভাই কি এর সাথে জড়িত?
জি ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে শরীফুল ভাই, লেখাপড়া করেন না?
বর্তমান বাদ দিয়ে দিছি।
ব্যবসায় জড়িত হয়ে গেছেন না?
জি জি।
আচ্ছা ঠিক আছে।
একবার বাদ দিয়ে বুঝলেন এই ব্যবসা এই আর নেই
আপনাদের বাসা তো এখানেই,
না। আর বাচ্চা হইলো পাবনা, হইলো গ্রামের নাম হলো সমাজ, চাটমোহর থানা,
চাটমোহর থানা।
চাটমোহর থানা
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এখানে এতগুলো কি করে নিয়ে আসলেন?
গাড়িতে নিয়ে।
গাড়িতে নিয়ে এলাম।
গাড়িতে করে নিয়ে আসেন? ও মানে জায়গায় জায়গায় আপনার খাওয়াই নিয়ে বেড়ান এভাবে?
হ্যাঁ যা যা যখন আমাদের এখন শস্য বুনতেছে মাঠে, পানি শুকিয়ে গেছে, এখন এই দেশে চলে এলাম।
আচ্ছা আচ্ছা
এই দেশে ধান কাটতেছি, খাওয়াবো, খাওয়া দাওয়া আবার আমার দেশে নদীর চলে যাবো, নদী, হ্যাঁ নদীতে পানি চলে যাবি।
আচ্ছা, নদীতে। আচ্ছা,
না মানে আমার তুলে দিয়ে লাইন করো, লাইন করো, তুই তুলে দাও, খাওয়া দিয়ে জ্বর দিয়ে দিছি।
ওই আটে।